بنا للدعوة لله رب العالمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, দুঃখ, কষ্ট এবং দুশ্চিন্তা এটি আমাদের জন্য প্রায় নিত্য নিত্যদিনের সঙ্গী হিসাবে পরিণত হয়েছে। কম বেশি আমরা সকলেই টেনশন ফিল করি বিশেষ কোনো কারণে, দুশ্চিন্তায় অনেকেই ভুগে থাকি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া শিক্ষা দিয়েছেন, কোনো ব্যক্তি যদি দুশ্চিন্তা ফিল করে, দুঃখ কষ্ট ফিল করে, টেনশন ফিল করে, সেই সময় যদি এই দোয়াটি পড়ে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো এর বিনিময় তার ওই চিন্তা দূর করে দিবে। দোয়াটি হচ্ছে এই: আল্লাহুম্মা ইন্নী আবদুক ওয়া ইবনু আবদিক ওয়া ইবনু আমাতিক নাসিয়াতি বিয়াদি মাদিন ফিয়া হুকমুক আদলুন ফিয়া কদাউক আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক সাম্মাইতা বিহি নাফসাক আও আনজালতাহু ফি কিতাবিক আও আল্লামতাহু আহাদাম মিন খালকিক আব ইস্তাআসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক আন তাজআলাল কুরআনা রাবিআ কলবি ওয়া নূরা সাদরি ওয়া জালাআ হুজনি ওয়া যাহাবা হাম্মি। এই দোয়াটি যদি কেউ পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দুঃখ কষ্ট আল্লাহ দূর করে দিবেন। হে আল্লাহ, আমি আপনার বান্দা, আপনারই এক বান্দার পুত্র এবং আপনারই এক বান্দির পুত্র। আমার কপাল নিয়ন্ত্রণ আপনার হাতে, আমার উপর আপনার নির্দেশ কার্যকর, আমার ব্যাপারে আপনার ফয়সালা ন্যায়পূর্ণ। আমি আপনার কাছে প্রার্থনা করি, আপনার প্রতি আপনার প্রতিটি নামের ওসিলায় আপনার কাছে প্রার্থনা করছি, যেই নাম আপনি নিজের জন্য নিজে রেখেছেন অথবা আপনি আপনার কিতাবে নাজিল করে